দেবী বরণ, সিঁদুর খেলা, প্রতীকী নীলকণ্ঠ পাখি উড়িয়ে বিসর্জনের মাধ্যমে শেষ হয়েছে শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। সাবেকিয়ানার সঙ্গে বনেদিয়ানার মেলবন্ধনে শোভাবাজার রাজবাড়ির পুজো এবার দুশো সাতষট্টি বছরের। সকালে পুজোর পর হয়েছে দর্পণে বিসর্জন। এরপর প্রতিমাকে বরণ করে কনকাঞ্জলি দিয়ে বিদায় জানানো হয়। বাহকের কাঁধে চেপে শোভাবাজার রাজবাড়ি থেকে শোভাযাত্রা করে বাগবাজার ঘাটে নিয়ে যাওয়া হয়। সেখানে রাজ পরিবারের সদস্যরা জোড়া নৌকো করে প্রতিমাকে মাঝ গঙ্গায় নিয়ে যায়। এরপর শোলা দিয়ে তৈরি নীলকণ্ঠ পাখি বেলুনে বেঁধে ওড়ানো হয়। এরপর মাঝ গঙ্গায় প্রতিমা নিরঞ্জন হয়েছে। কার্যত একই ছবি কৃষ্ণনগর রাজবাড়িতে। রীতি মেনে যাত্রামঙ্গল, এরপর দেবী বরণ, সিঁদুর খেলার পর শুরু হয় দেবী নিরঞ্জনের প্রস্তুতি। এখানেও নীলকণ্ঠ পাখি ওড়ানোর চল ছিল, তবে এখন এই রীতি বন্ধ হয়ে গিয়েছে। রাজবাড়ির পুকুরেই বিসর্জন দেওয়া হয় দেবীকে। দশমী পুজো বিসর্জন দেখতে কৃষ্ণনগর রাজবাড়িতে বহু মানুষের সমাগম হয়েছিল।